তা হ্যালো বন্ধুরা, অনেকদিন পর গ্রামে আসলাম, কিন্তু অসুস্থ, সেজন্য ফেসটা দেখাতে পারছি না। তবে আজকে একটা ভিডিও আপনাদের মাঝে দিতেছি, দেখতে থাকুন। এগুলা কিন্তু অনেকদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম রোয়া, এখন দেখেন ধান বার হচ্ছে। আবার এই পাশে দেখেন বার হচ্ছে না, এটা কালিজিরা। আর এই দেখেন এখানে কিন্তু ধান পেকে গেছে অলরেডি, হয়তো আর এক সপ্তাহ পরে কাটা যাবে। আর এখানে দেখেন বের হচ্ছে। আসলে অনেক ক্ষেত্রে অনেক ধান দেরিতে পাকে, আবার অনেকটা অনেক আগে পেকে যায়। দেখেন এটা কিন্তু একটা বড় ধান ক্ষেত, দেখেন অনেক দূরে বাড়ি। দেখেন গ্রামের পরিবেশ কত সুন্দর। এটা আমাদের এলাকার রাস্তা, আর এই পাশে কিন্তু ধান ক্ষেত, আবার বাড়ি আছে পাশেই। দেখেন সূর্য অস্ত প্রায় গেল গেল। বাহ, ধানগুলো কত সুন্দর, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম সুরজ আলী পরিবার থেকে। আসলে আমি অনেকদিন ধরে ভিডিও দিতে পারতেছি না, অসুস্থ, চেহারা অনেকটাই ডিফিকাল্ট হয়ে গেছে। যখন শরীর সুস্থ হবে আশা করি আপনারা ভিডিও পাবেন। এখন ফেস দেখালাম না, ভয়েসের মাধ্যমে আপনাদেরকে ভিডিওটা দেখালাম। এই দেখেন এটা আবার কিন্তু ধান বের হচ্ছে। আবার এই দেখেন এটা কিন্তু পেকে গেছে, পাশাপাশি কিন্তু ক্ষেতটা। কত সুন্দর পরিবেশে আপনারা দেখতে পাচ্ছেন। আর দেখেন কত দূর, এখানে কিন্তু আশেপাশে বাড়িঘর অনেক দূরে দেখতে পাচ্ছেন। আসলে গ্রামের মজা তো গ্রামেই, গ্রামে না আসলে কিন্তু এইগুলা সৌন্দর্য উপভোগ করা যায় না। প্রতিনিয়তই দেখতে পাচ্ছেন। হ্যাঁ দেখেন একটু জুম করে দেখাই, জুম করলে ভিডিওটা বোঝা যায় না। দুইটা ছেলে হেঁটে হেঁটে যাচ্ছে ওইদিকে। দেখেন পরিবেশটা কিন্তু অনেকটাই সুন্দর।
এখানে কিন্তু আবার বাড়ি আছে পাশেই, এটা কিন্তু আমাদের বাড়ির পাশেই। আসলে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, গ্রামের এরকম পরিবেশের সৌন্দর্য ভিডিও ছড়িয়ে দিবেন, সবার মাঝে শেয়ার করে দিবেন। যদি আপনার টাইমলাইনে শেয়ার করতে না পারেন, অবশ্যই গ্রুপে শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে প্রাপ্য। আর যতদিন গ্রামে আছি অবশ্যই আশা করি গ্রামের ভিডিও পাবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিতেছি। ভিডিওটা যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানেই শেষ। আমি এখন কিন্তু হেঁটে হেঁটে এদিকে যাচ্ছি। দেখেন এই পাশেও জমি, এই পাশেও জমি, আমার সামনেও কিন্তু অনেক জমি।